দেখুন কি সুন্দরভাবে পেঁয়াজ কাটছে। আপনি এভাবে পেঁয়াজ কাটতে পারেন? কিন্তু আমি যদি বলি এগুলো পেঁয়াজ নয়, এগুলো মাছ, তাহলে নিশ্চয়ই অবাক হবেন। চলুন ফুল ভিডিওটি দেখে আসি, তাহলেই বুঝতে পারবেন চায়নারা কিভাবে মাছ কাটে। প্রথমে মাছের মাথায় আঘাত করে মাছকে অজ্ঞান করে, তারপর গলা ও লেজ কেটে কিছুক্ষণ ঝুলিয়ে রাখলো। এটা দেখে মনে পড়ে গেল একটা ডায়লগ, তোকে মেরে ঝুলিয়ে রাখবো গাছের ডালে। মজা করলাম। এরপর লেজের অংশ থেকে মাঝখান বরাবর নিখুঁতভাবে দুই ভাগে ভাগ করে নিল। কি এভাবে কখনো মাছ কাটতে দেখেছেন? আর আপনি হলে এভাবে কাটতে পারতেন? কমেন্টে জানাবেন। মাছের মাথা, তেল, চর্বি, নাড়ি ভুঁড়ি সব ফেলে দিচ্ছে। আমরা হলে তো মাছের মাথাটা সবার আগে আলাদা করে নিতাম। বিপরীত অংশেও একইভাবে শুধু মাছের অংশ বেছে নিচ্ছে। শুধু ফ্রেশ মাছ ছাড়া আর কিছুই রাখবে না। চায়নাদের মাছ কাটার ধরন আমাদের থেকে সম্পূর্ণ আলাদা, তাই না? দেখুন মাছের কাঁটাগুলো ম্যাজিকের মতো আলাদা করে নিচ্ছে। এখানে মাছের মাংস ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। মাছ যে এভাবে কাটা সম্ভব তা এই ভিডিও না দেখলে কখনোই বুঝতে পারতাম না। কতটা অদ্ভুত তাদের এই মাছ কাটার পদ্ধতি। এবার আরও অবাক হবেন, মাছগুলো পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছে। এতটা পাতলা করে যে মাছ কাটা যায় তা সত্যিই বিশ্বাস হচ্ছে না। আমাকে কেউ যদি এই মাছের কাটা অংশ এনে জিজ্ঞেস করতো যে এটা কি, তাহলে আমি হয়তো কখনোই সঠিক উত্তর দিতে পারতাম না। এখন দেখে মনে হচ্ছে এগুলো মাছ নয়, এটা নিশ্চিত মাংস হবে। কতটা অভিনব তাদের এই মাছ কাটার কৌশল, সত্যি অবাক হচ্ছি। এ কি, এটা আবার কি করছে? কাটার স্টাইল দেখে মনে হচ্ছে পেঁয়াজ কুচি করছে। এই ভিডিও সত্যি আমাকে অবাক করছে। মাছ কাটাও যে একটা শিল্প, এটা মানতেই হবে। বাহ, কি দারুণ, তাই না? কিন্তু এইভাবে মাছ কেটে কি রান্না করবে? পেঁয়াজ কুচি আর মাছের অংশ গুলিয়ে ফেলবে না তো? ভেবেছিলাম মাছের চামড়াগুলো ফেলে দিয়েছে, কিন্তু এ কি, এটাও সুন্দর করে কেটে নিল। ও তাই বলি, এগুলো কাঁচা খাবে। মাফ করো আমায়, আমি হলে এই কাঁচা মাছ কোনোভাবেই খেতে পারতাম না। আপনি খেতে পারবেন কিনা কমেন্টে জানাবেন। এরকম অদ্ভুত সব ভিডিও দেখতে আমাদের ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।